নমস্কার। বাইক ট্যুর বলবো না, একটা বন্ধুর সঙ্গে জাস্ট এসেছিলাম পুরুলিয়া ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গায় ঘোরার জন্য। তা রঞ্জন ডিহি, এখানে একটা গ্রামে এসেছিলাম। মধ্যপ্রদেশের ব্রাহ্মণদের বসবাস, রাজার আমলে সব জমিদার প্রথার জন্য এসেছিল দেড়শো বছর আগে। এখনও তারা সেই স্থাপত্য রয়েছে, শুধুমাত্র ব্রাহ্মণ পরিবার এবং এরিয়া ভিত্তিক ভাবেই তারা রয়েছে যে এই জায়গাটা ব্রাহ্মণদের জন্য নির্বাচিত, এই জায়গাটা অমুক জনের জন্য নির্বাচিত। শান্ত শিষ্ট নিরিবিলি পরিবেশ, সুন্দর মনোরম, ভাষায় বলা যায় না। শহরের সে কোলাহল নেই, সম্পূর্ণ প্রাকৃতিক স্নিগ্ধ পরিবেশের মধ্য দিয়ে গ্রাম, বাজারঘাট দূরে দূরে, জমির পর জমি, গাছের পর গাছ, বাগানের পর বাগান, মাঠের পর মাঠ। চড়া রোদ্দুর, পলাশ ফুল ফুটে উঠেছে। পলাশ ফুল কিন্তু শস্য শ্যামলে পরিপূর্ণ না। হয়তো একবারই ধান হয় বর্ষার সিজনে, বাকি টাইমে সর্ষের লক্ষণ পাওয়া যায় না। এটা অন্য দিক থেকে দেখলে যেরকম ইন্ডাস্ট্রিয়াল সেক্টর, যেরকম দামোদরের বালি বা এদিকে বিভিন্ন ইস্পাত কারখানা, শ্যাম স্টিল, এই ধরনের বিভিন্ন স্টিল ফ্যাক্টরিগুলো গড়ে উঠেছে। এবং ড্যাম্পের জল আটকিয়ে রেখে তাপবিদ্যুৎ প্রকল্প যেগুলো করা হয়েছে সেগুলো সাধারণত এখানে পরিলক্ষিত হচ্ছে। তা আমরা নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতার যারা ছেলে এখানে এসে জাস্ট ট্যুর হিসাবে আমাদের নির্বাচন বা সিলেকশন বা যে স্বাদ সেটা ভালো লাগবে। বাকি এখানে যে পারিপার্শ্বিক বসতি বা স্থাপত্য বা রেসিডেন্সিয়াল হিসাবে যে একটা স্বাদ, সেটাই কেমন যেন ফিকে হয়ে উঠছে। এখনও শীত আমাদের নদিয়া জেলাতে, আজকে মার্চ মাসের দু তারিখ, নদিয়া জেলাতে ভালো শীত বলতে শীতের পোশাক পরতে হচ্ছে বা কম্বল গায়ে দিতে হচ্ছে। সেই হিসেবে জ্যাকেট নিয়ে এসেছিলাম। পুরুলিয়া ডিস্ট্রিক্টে বেড়াতে আসার আগেও একটা জ্যাকেট নিয়ে এসেছিলাম, মাফলার নিয়ে এসেছিলাম। কিন্তু এখানে এসে এই এখনই যে রোদের রোদের যে দাবদাহ বা রোদ্দুরের যে ফুলকানি, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ভাবছি চৈত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কী অবস্থা হবে।
সে আগুন, পুরো বনভূমিতে যেরকম আগুন লেগে যায় দাবানল, সেরকম পরিস্থিতির হওয়ার সম্মুখীন মানে এই ভাষায় রপ্ত করছি। সুন্দর পরিবেশ, এর ভিতরে একটা লেক রয়েছে এবং ড্যাম্প পানি আটকে রেখে, যেটা সাধারণত দামোদর নদীর থেকে জলগুলো সরবরাহ হচ্ছে। তা যেহেতু বৃষ্টির জল না, বৃষ্টির জলে পরিপূর্ণ আর কি, বরফের জলে পরিপূর্ণ না, সেক্ষেত্রে জল সংরক্ষণ যেটা থাকে তার উপরে বেস করে এখানে কৃষিকাজ বা বিভিন্ন প্রয়োজনীয়গুলো মেটানো হয়। খুবই সুন্দর পরিবেশ, ভালো লাগলো। আসবেন, রাখলাম, নমস্কার।